বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের মুসলিম সমাজে কবর বা সমাধিস্থল কেন্দ্রিক কিছু আচার অনুষ্ঠান বা কর্মকাণ্ড রয়েছে, যার কিছু কিছু বিধানসম্মত। যেমন কবর জিয়ারত করা, কবরবাসীর জন্য দোয়া করা, কবরের উপর গাছের ডাল রোপণ করা, বন্য পশু থেকে নতুন লাশ সংরক্ষণের জন্য বেড়া দিয়ে ঘেরাও করা। তবে কিছু কর্মকাণ্ড শরীয়ত বহির্ভূত, যেমন কবরে সিজদা করা, কবর তাওয়াফ করা, কবর চুম্বন করা, সমাধিস্থ বুজুর্গের নিকট কিছু চাওয়া। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি খেজুরের ডালকে দুই ভাগ করে একটি কবরে গেড়ে দিয়ে বলেছিলেন, এই ডাল দুটি শুকিয়ে না যাওয়া পর্যন্ত মৃত ব্যক্তির কবরের আযাব কিছুটা কম হবে। আমাদের অনেকেরই কেউ মারা গেলে কবর দেওয়ার পর কোনো কারণে কবর ভেঙে গেলে বা ধসে পড়লে আমরা দুশ্চিন্তায় পড়ে যাই। আমরা মনে করি নিশ্চয় এটা কবরের আযাবের কোনো কারণ। সাধারণত দুটি কারণে কবর ভেঙে বা ধসে যেতে পারে। বর্ষা বাদলের দিনে কবর দেয়া হলে বৃষ্টিতে কবরে মাটি সরে গিয়ে কবর ভেঙে বা ধসে যেতে পারে। অনেক সময় বন্য প্রাণীর আক্রমণে কবর ভেঙে মাটি সরে যেতে পারে। তবে এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এতে মৃত ব্যক্তির আযাবের কারণে এমনটি হয়ে থাকে, এই ধরনের চিন্তা করা ঠিক নয়। কবরের মাটি সরে গেলে মাটি ভরাট করে দিলেই হয়ে যাবে। তবে কবর দেওয়ার পর চারপাশে বাঁশ দিয়ে ভেড়া দিলে এই ধরনের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা কম থাকে। এতে মৃতের আযাব হয়, এটা কবর আযাবের আলামত, এই ধরনের চিন্তা করা ঠিক নয়। এটা খুবই সাধারণ একটা ব্যাপার, এতে ঘাবড়ানোর কোনো কারণ নেই। আমিন।